এই গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি সাদি। চলে এলাম আর একটা নতুন ভিডিও করতে। আজকের এই ভিডিওতে আপনাদের এই যে বর্তমানে যে উম, একটা কি বলবো ইন্টারনেট বন্ধ, আহ, ওয়া- উম, তারপরে এমবি বন্ধ, যদিও এখন ওয়াইফাই চালু হয়েছে। তো যাই হোক, আ ফোনের কিন্তু ইউজ করা যাইতাছে না। তো এই সময় আ এখন পরবর্তীতে অনেকের কিন্তু একটা মনের প্রশ্ন আছে যে তাদের উম ওই যে, যে মোবাইলে যে এমবি গুলা ছিল, আ সেই ক্ষেত্রে তারা কি করবে বা এমবির মেয়াদ বাড়বে কিনা, সেই সেই বিষয়ে কিন্তু এখন পর্যন্ত ঐরকম ভাবে কোনো কথা ক্লিয়ার করে নাই। তবে আপনাদের একটা জিনিস দেখাবো যেটা দেখে একটু মোটামুটি খুশি হবেন। আ যদিও এখন আ ডাটাটা অন হয় নাই, কিন্তু ডাটা অন হওয়ার পরে আপনার কাজে লাগবে। তো যারা এখনই দেখতে চান যে অফারটা কি বা উম, মানে আপনার সুখবরটা কি, সেটা হলো মাই বাংলালিংক অ্যাপসে যদি যান, হুম অ্যাপসে বা আপনার আহ, যখন ডাটা অন হবে তখন দেখতে পারবেন। আহ, এই যে এখানে যে জিবি আছে, আমি যদি এখানে যাই, এখানে দেখতে পারতাছেন এই যে এক জিবি ফ্রি। এইটা কিন্তু আহ, মূলত স- সবাইকে, মানে এখন আহ, গ্রামীণ দিছে না রবি দিছে সেটা আমি জানি না, কিন্তু বাংলা লিংকের মাস্ট প্রত্যেকটা সিম আপনি চেক দেন, দেখবেন যে এক জিবি করে বোনাস দেওয়া আছে। প্রত্যেককে এক জিবি করে বোনাস এই বাংলা লিংকের অবশ্যই পাইছেন আপনারা, চেক দিলেই বুঝবেন। এখন কথা হলো যে নেটওয়ার্ক হয়তো আহ, শনি রবি এরকমের মধ্যে ঠিক করবে, আর পরবর্তীতে যখন ঠিক করবে তখনই কিন্তু এই এমবি গুলা ইউজ করতে পারবেন। এখন বর্তমানে তেমন ইউজ করতে পারবেন না। আর পরবর্তীতে এই যে যারা এমবি কিনছিলেন, মেয়াদ শেষ হয়ে গেছে, তাদের কি করবে এরকম ঘোষণা দেয় না। যদি ঘোষণা দেয় বা ভালো কিছু নিউজ থাকে সেক্ষেত্রে আপনাদের সাথে শেয়ার করব। তো আপাতত এই এক জিবি ফ্রি নিয়ে আমরা উম, একটু হ্যাপি থাকি। হয়তো এটা সরকারে আমাদের খুশি করার জন্য সামান্য একটু মিষ্টি দিছে, পরবর্তীতে হয়তো ভালো কিছু আহ, দিলেও দিতে পারে। তো ভিউয়ার্স, এরকম আরো আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটি অল করে দিবেন। তো ভিউয়ার্স, দেখা হবে খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।